শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে উঠেছি ভোর ভোর, কারণ রুদ্র তো আজ থেকে সকাল সকাল স্কুল। তো আগে কি হচ্ছিল, পৌনে আটটার সময় গাড়ি আসছিল, আজকে থেকে সাতটার সময় গাড়ি আসবে। তো দেখো সাতটা বাজতে পাঁচ, এখন ওকে রেডি করিয়ে দিয়েছি, এখন ওকে গাড়িতে দিতে যাব। আর রুদ্রর মনটা খারাপ, দেখো কান্নাকাটি করছে। কি হয়েছে জানো, ওকে অঙ্ক লিখতে দিয়েছিল, মানে একে চন্দ্র তিরিশ পর্যন্ত, দিয়ে ওই খাতাটা ওর রাবাটে করে মুছতে গিয়ে ছিঁড়ে গেছে, সেই জন্য ও কান্না করছে। বলছে ম্যাম আমাকে বকবে, খাতা ছিঁড়ে গেছে। তো আমি কি করেছি, ওই পেজটা লিখে নিয়ে আবার অন্য পেজে ম্যাম যেমন লিখে দিয়েছিল যে এক থেকে তিরিশ লেখো, ওইভাবে লিখে দিয়েছি, দিয়ে অন্য পেজেও লিখে দিয়েছে। দিয়ে আর কি তাই কান্নাকাটি করছে, বলছে ম্যাম আমাকে বকবে, ভয় করছে। আমি বলছি না না বকবে না, তুমি যাও, কিচ্ছু বলবে না, ম্যামের মতো করে আমি লিখে দিয়েছি, ওই এক থেকে তিরিশ লেখো এটা, তারপরে তো তুমি নিজে নিজে লিখেছো। তো চলো বন্ধুরা, রুদ্রকে দিয়ে আসি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে।
রুদ্রকে দিয়ে এলাম, তারপরে বাড়ি এসে আমি আমার কাজ করতে শুরু করে দিলাম। কাজ বলতে প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে উনুন শালে এসেছিলাম। আর উনুন শালটাও বেশ অনেকক্ষণ ধরে পরিষ্কার করলাম, কারণ একটু একটু ঝুল হয়েছিল। আর দেখবে উনুনে যদি রান্না হয় ঝুলকালি কিন্তু হতেই থাকে, কয়েকদিন অন্তর অন্তরই হয়। তো সেগুলো একটু ঝাঁটা দিয়ে ধরে নিলাম, তারপরে তো ভালো করে পরিষ্কার করলাম। মানে ঝুল ঝাড়লে দেখবে নিচটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তো সেগুলো পরিষ্কার করলাম, উনুনের ছাই তুললাম, এটা ওটা করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেল। তারপর আমি বেশ অনেকটা গোবর দিয়ে পুরো করে জলটা গুলে নিয়ে এলাম, দিয়ে উনুন শালটা লেপতে শুরু করলাম। আর জানো তো, যত রুদ্র জন্মদিন এগিয়ে আসছে কাজে না আমি ধরা দিতেই পারছি না, মানে একের পর এক কাজ বেড়েই চলেছে, কাজের যেন শেষ নেই। এমনিতেই তো রোজ দিন অনেক কাজ করতে হয়, আবার এই যে টুকিটাকি কাজ আর কি বেড়েই যাচ্ছে। তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই কিন্তু কাজগুলো আমাকে সামলাতে হচ্ছে। তো যাই হোক, ওই দিককার উনুনটা আগে লেপে নিয়েছি, তারপরে এই দিকটার উনুনটাও লেপে নিলাম। তো চলো এবার বাইরের দিকটাও লেপে নিই।
রুদ্র বাবা দেখো সকাল সকাল রেডি হয়ে গেছে। সকাল সকাল নয়, এখন বাজে দশটা, দশটা। রোদ হয়েছে যা মনে হচ্ছে যেন দুপুর বারোটা একটা বাজে, খুব রোদ হয়েছে আজকে। তো ও যাচ্ছে বাজারে, কারণ কি বলতো, এক এক করে বাজারগুলো করে না রাখলে না হবে না। তাই আজকে মুদিখানা মানে নটকোনা দোকানটা করতে যাচ্ছে। কটা ব্যাগ নিলা? হবে তো? হ্যাঁ হয়ে যাবে, নটকোনা বেশি কিছু না তো হয়ে যাবে বোধহয়।
ডালে অনেক জায়গা লাগবে।
না দুটোতে হয়ে যাবে, না হলে পরে তখন নিয়ে নিও।
ডাল না কতটুকু কাল থেকে বলবো ডাল নাকি বস্তা বস্তা ডাল।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, ওজনের বেশি জিনিস না, তো টুকটাকগুলোই আছে।
আর এক এক করে না সারলে হবে না,
আর মশলাগুলো তো সব প্যাকেটেরই নিবা।
এক এক করে না সারলে হবে না গো, কারণ
কালকে আবার সবজি বাজার যেতে হবে।
কালকের দিনটাই শুধু, পরশু আর করা যাবে না কিছু।
হ্যাঁ চাল ধোয়া আছে, মুড়ি ভাজতে যেতে হবে, সর্ষে শুকানো আছে, সর্ষে পিষতে যেতে হবে, মানে অনেক অনেক কাজ।
পিসতে যেতে হবে, প্রচুর কাজ, প্রচুর কাজ। আর পরশু বুধবার অনুষ্ঠান, থাকতে মানে কীরকম অবস্থা পড়ে যাই হোক, আমি বেরোলাম আর হেঁটে যাচ্ছি রাত করে আমাদের লিস্ট নিয়েছি,
হুম হুম লিস্ট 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 নিয়েছো তো? আর তুমি দেখো ওর মধ্যে যদি কিছু বাদ থাকে নিয়ে নিও একটু মনে করে।
রাত্রি দিয়ে হেঁটে যাচ্ছি, তার কারণ হচ্ছে ওর ভাই আসছে, আসার পথে তখন ওর ভাই এসছে না
হুম দেখো কাল আবার আসেনি, আজ আবার কি বলে।
না আজকে আসছি বলো, হ্যাঁ বলো কিন্তু যে আমি হেঁটে যাচ্ছি।
ফোন নিলা তো ওই ফোনটা? সিম সিম আছে?
হ্যাঁ।
ঠিক আছে যাও। আর ডালগুলো লেখা নাই, নিয়ে নিও মনে করে। চলো আমি আমার কাজে লাগি, আরও কিছু কাজ বাকি আছে, এগুলো করে নিই।
রুদ্রর বাবা বেরিয়ে গেল, তারপরে আমি এখন সর্ষে মেলে দিচ্ছি। আর জানো, এই সর্ষেটা রুদ্রর বাবার মেলার কথা ছিল। ওকে আমি বলেছিলাম তুমি মেলে দিয়ে যাবে, কিন্তু ওর খেয়াল নেই, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। তো কী আর করব, আমি দেখো মেলে দিচ্ছি। ত্রিপলটা একা একা পাতলাম, আর অনেক বড় তো অনেকটা সময়ও লাগলো, দুজন হলে বেশ ভালোই হয়। তো পাতার পর ওই যে সর্ষের বস্তাটা টানতে টানতে নিয়ে এলাম, দিয়ে ঢেলে দিলাম। এখন দেখো মেলে দিচ্ছি, আর নিচেই মেলছি, ছাদে দিচ্ছি না, কারণ ছাদে দিলে কি হয় জানো তো, ওই যে সরসর করে না দূরে চলে যায়, ছিটে যায় বেশি, সেই জন্য ত্রিপলের মধ্যে করে নিচেই দিলাম। আর নিচে থাকলে কি হয়, বারে বারে নাড়াচাড়া করা হয়, আর উপরে থাকলে কিন্তু অতবার যাওয়া হয় না। তো যাই হোক, সর্ষেটা দেখো সুন্দর করে মেলে দিলাম। ঝুড়িটা হাতে করে নিয়ে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। আর অনেক দিন থেকেই ঘুঁটে ছাড়ানো হয়নি আর দেওয়াই হয়নি। সে কবে দিয়েছিলাম তোমাদেরকে আর কি শেয়ার করেছিলাম, তারপর থেকে না আর দেওয়াই হয়নি। আর এগুলো শোকায়নি অতদিন ধরে, আজকে শুকিয়ে গেছে, তাই ঘুঁটেগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর একটু রোদ দিলে আর কি ভালো জ্বলে যাবে। তো দেখো অনেকগুলোই ঘুঁটে ছিল, এক এক করে সব ঘুঁটেগুলো আমি ছাড়িয়ে নিলাম। ঘুঁটেগুলো ছাড়ালাম, আর ঘুঁটেগুলো ছাড়িয়ে যেন আজকে আর রোদে দিতে হয়নি, কারণ ঘুঁটেগুলো দেওয়ালেই খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। একেবারে ঘরে নিয়ে গিয়ে রেখে এলাম। তারপরে এই যে দেখো কতগুলো গোবর জড়ো হয়েছিল, কারণ অনেক দিন থেকেই তো ঘুঁটে দেওয়া হয়নি, আজকে দিতেই হবে, তাই গোবরগুলো মেখে নিচ্ছি। আর তোমরা তো দেখলেই সেই দিনকে ঘুঁটে কিনে নিয়ে এলাম। আর বাড়িতে গোবর থাকতে কেন কিনবো বলো, তো বাড়ির গোবরগুলো দিলেই তো ঘুঁটে হবে, আর সেটা থেকে রান্না করা যাবে, তাই ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তোমার ননদ থাকবে তখন ঘুঁটে দেবে, তাহলে দুজনে দিয়ে দেবে, বেশ ভালো হবে, তোমারও অতটা সময় লাগবে না আর কষ্টও হবে না। তো কি বলো তো, দিদি তো আজকে নেই, স্কুলে গেছে, আর ওদিকে তো রুদ্র জন্মদিনে তখন দুদিন আর কি কামাই হবে, তাই দিদিকে আমি বারণও করলাম না, গেল তো যাক, তখন ওইদিকে দুদিন ছুটি নিতে হবে, তো সেই জন্য দিতে হবে বলে আমি দেখো দিতে শুরু করলাম। তো যাই হোক, সব গোবর মেখে নিয়েছি, তারপর এক ডাব নিয়ে এলাম, দিয়ে দেখো দিয়ে দিচ্ছি। আর পুরো দেওয়ালটা ফাঁকা, তো যা গোবর আছে মনে হয় পুরো দেয়ালটাই হয়ে যাবে। তো যাই হোক, এক এক করে এভাবেই আমি সব গোবরের ঘুঁটেগুলো দিয়ে দেব। তো চলো বন্ধুরা, এই ঘুঁটেগুলো দিতে দিতে আজ তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে দমদম এয়ারপোর্ট থেকে মৌমিতা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আর তোমার গ্রামের পরিবেশ খুব সুন্দর, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে মৌমিতা দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। পরের নামটি হচ্ছে মুর্শিদাবাদ থেকে বিনিতা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার মেয়ের নামটি নিও, তাহলে আমি খুব খুশি হব। এই যে বিনিতা দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমার মেয়ে নন্দিতার নামটিও নিয়ে নিলাম। তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। তারপরের নামটি হচ্ছে ধানবাদ থেকে কবিতা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, বুনু তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে কবিতা দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে আমার সব গোবরগুলো দেয়া হয়ে গেছে। আর যেখানে গোবর মেখেছিলাম সেই জায়গাটা দেখতে খারাপ লাগছিল, তাই গোবর জল দিয়ে সুন্দর করে দেখো গোল করে লেপে দিলাম। আর লেপার পর দেখতেও কি সুন্দর লাগছে, তাই না? তারপরে চলে এলাম কলপাড়ে। এই যে দেখো দু গামলা জামা কাপড় সার্ফে দিয়েছি। আর জামা কাপড় বলতে এখানে জামা কাপড় বেশি নেই, ওই যে ঘরের দরজার পর্দাগুলো আছে আর ওই বিছানার চাদর, বালিশের কভার, এইগুলোই সব দিয়েছি। মানে আমাদের রুমে যা ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি। আবার ওই যে বাইরের দুটো ঘরের পর্দাগুলো দিয়েছি। আর কলপাড়েই আজকে ওগুলো কেচে নিচ্ছি। আর কি জানো তো, এই যে আমাদের আমতলার ঘাটটা দেখছো তোমরা বাঁধানো কি সুন্দর। তবে যেখানে মাঠের পুকুরে আমি স্নান করতে যাই ওখানে না কাচার জন্য বড় জায়গা নেই। আর এই যে বড় বড় জিনিসগুলো আর কি সার্ফে দিয়েছি, আমাদের ওই যে বালাপোষের কভারটা দিয়েছি, এগুলো কাচতে না ওই মাঠের পুকুরে খুব অসুবিধা হয় পাথর নেই বলে। তো কী আর করব, ভাবলাম এই কলপাড়ে কেচে নিই, তাই কলপাড়ে সব কাচতে শুরু করলাম।
সেই কখন জামা কাপড়গুলো কাচতে শুরু করেছি, এক ঘন্টা ধরে কাচলাম, তারপরে সব কাচা হলো, এখন এক এক করে ধুচ্ছি। তো দেখো ওই যে এক গামলা ধোয়া হয়ে গেছে, আর এখানে এক ধামা মানে হাফ ধামা হয়েছে ধোয়া। এই যে রুদ্র সোয়েটারটা ধুয়ে নিলাম, আমার চাদরটা আছে আর আমার সোয়েটারটা আছে, তো এই কটাকে ধুয়ে নিই। আর যেন কাচতে কাচতে ধুতে ধুতে পুরো হাঁপিয়ে গেলাম।
আর কলে কাচছি, অনেকে সবাই আসছে জল নিতে, তখন আর কি ফাঁকা দিতে হচ্ছে, সরে যাচ্ছি, দিয়ে তখন জল নিচ্ছে, দিয়ে তখন কাচা শুরু করছি। সোয়েটার এবার ভরে দেবো, আর পরবো না। চলো পর্দাটা আছে মাদার রুমে, পর্দাটা দিই, ভালোই হয়ে যাবে। গরম লেগে গেল, মনে হচ্ছে ঠান্ডা জলে গিয়ে চুবি। এগুলো মেলে দেবো এবার, কাঁচা হয়ে গেল, মেলে দিয়ে আমি যাবো মাঠের পুকুরে স্নান করতে। বাবারে, গামলাটা পেতে দিলাম, এক গামলা জল হোক, এই জলটা মাকে স্নান করানো হবে, রুদ্রকেও স্নান করানো হবে। তো চলো এগুলো নিয়ে যাই, দিয়ে মেলে দিই, এক এক করে নিয়ে যেতে হবে, একেবারে নিয়ে যেতে পারবো না। জামা কাপড়গুলো কেচে আনলাম, তারপরে দেখো সব মেলে দিয়েছি। তবে এই যে মাঝখানটা দেখো ফাঁকা আছে, ওই যে সর্ষেতে ছায়া পড়ছে বলে এটুকুন আর কি দিইনি। আর ওই যে বড় বড় জিনিসগুলো ওই তারটাতে দিয়েছি, আর এখানটা ফাঁকা। আর হাঁসগুলোকে ঘরে ভরে রাখলাম, কারণ আমি তো যাবো স্নান করতে, মা আর কি কুকুর টুকুর এলে ঘেরতে পারবে না, মায়ের কথা তো আর কি যাবেও না। আর ওই যে সোয়েটার দুটো ওইদিকে দিয়েছি, সর্ষেগুলো মেলা আছে। আর মা বলছিল যে খিদে পেয়ে গেছে, মাকে মুড়ি দিয়ে দিলাম। মা এবার আমি আসছি, স্নান করতে যাচ্ছি, হ্যাঁ ছাগলে সর্ষে খায় না দেখিয়েন। তো চলো আর দেরি না করে আমি স্নানটা তাড়াতাড়ি করে আসি।
রুদ্রদের আগে যে টাইমে ছুটি হতো আজকে সেই টাইমে হয়নি, কারণ আজকে ক্লাস শুরু হয়েছিল আগে আর স্কুল ছুটি হয়ে গেছে আগে, আর বাড়িতে কেউ নেই ওকে আনতে যাওয়ার মতো। মানে যখন আসে তখন বাবাই বেশিরভাগ ওকে আনতে চায়। তো দেখো স্নান টান করে আমি চুলটা ভালো করে মুছিনি, ওর গাড়ির আওয়াজ পেয়ে ছুটলাম ওকে আনার জন্য, ছুটে গিয়ে ওকে নিয়ে এলাম। আজকে আমার কপালে আর জল খাবার জুটলো না, অনেকটাই দেরি হয়ে গেছে গো, তাই উনুন ধরিয়ে দিচ্ছি। আর কি বলো তো, বাবা মা দুজনেই অসুস্থ তো, তাই আমি ঠিকঠাক আর কি টাইমে ভাতটা দেওয়ার চেষ্টা করি। ভাবলাম পরে আমার খাওয়া যাবে, তো আগে রান্নাটা করে দিই, কারণ মেন কথা কি জানো তো, ওষুধটা খাবে টাইমে, তো সেটাই। তবুও জানো তো এক একদিন এত কাজের চাপ বেড়ে যায়, মানে আমার অনেকটাই দেরি হয়ে যায় রান্না করতে। তবে আমি ওই যে সকাল সকাল করাটাই আর কি চেষ্টা করি। তো যাই হোক, উনুনটা ধরিয়ে দিয়ে আমি হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে গেছিলাম, উনুনটা দেখো জ্বলে গেছে। তারপরে আমি হাঁড়ি কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে জলটাও গরম হয়ে গেছে, চালটা ধুয়ে নিয়ে এলাম। দিয়ে দেখো চালগুলো এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওদিকে নিম আলু ভাজা করব, সেই জন্য আলুটা একটু ভাপাতে দিয়েছি।
রুদ্রর বাবা দেখো আজকে একদম আমাকে কচ্চি কচ্চি নিম পাতা এনে দিল। আর জানো তো শ্বশুর মশাই নিম পাতা খেতে খুব পছন্দ করে। বাবা বলে যে নিম পাতা আমাকে ভেজে দেবা, আবার অন্য কোনো তরকারি লাগবে না। মানে প্রথমে যে ভাতটুকু দিই নিম পাতা দিয়েই খেয়ে নেয়, তারপরে তরকারি একটু দিই, বলবে আমাকে একটু তরকারি দিবা, নিম পাতা ভাজলে একটু তরকারি আর কি চাকবে, খেয়ে দেখবে কেমন হয়েছে। দেখো আজকে কচ্চি নিম পাতা ভাজবো, আর কয়েকদিন তো আর কি বুড়োগুলোই ভাজছিলাম। আর ওদিকে রুদ্র সোনা দেখো স্কুল থেকে এসছে, এসে স্নান করলো, স্নান করে মুড়িও খেয়েছিল, দিয়ে এখন দেখো এখানে পড়তে বসেছে। আমি ওকে বলে বলে দিচ্ছি, দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, আর ও লিখছে, পড়ছে, খেলা করছে, সবকিছু আর কি করছে। আর রোদ গরমে কোথায় খেলবে বলো, এত এখন রোদ হচ্ছে, গরম লাগছে এখন, তার জন্য বললাম এখানে তুমি খেলাধুলো করো, বই খাতা নিয়ে খেলাধুলো করো, পড়াশোনা করো, ছবি আঁকো, যা করবে তাই করো। আর এদিকে সেই যে ইঁচড়, এঁচড় রান্না করেছিলাম, অর্ধেকটা ছিল, অর্ধেকটারও একটু অল্প ছিল, তো ওইটুকু আজকে করে দেবো। আলু দিয়ে, বেশি করে আলু লাগবে। আর সবজি ডাল করবো। আর এই যে আলু মানে ভাপিয়ে রেখেছি, এটা নিম পাতা দিয়ে করবো। তোমরা হয়তো বলবে বেগুন দিয়ে খাও না কেন, বেগুন নেই জানো তো, সেদিন রুদ্র বাবা দুটো বেগুন নিয়ে এসেছিলো হাট থেকে, শেষ হয়ে গেছে, দিয়ে আলু দিয়ে ভাজবো। আর কালকের একটু টক ছিল, সেটা এখন গরম করছি। আর ওদিকে ভাতটাও এক ফুট ফুটেছে, আবার ঢাকা দিয়েছি। তো যাই হোক চলো বাকি রান্নাগুলো এখন করে নিই। রান্না বান্না হয়ে গেছে, আর রান্না বান্না করে হাঁড়ি কড়াইও মেজে নিয়েছি। তারপরে বসে আছি ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য অপেক্ষা করছি জানো তো। ভাই কখন একবার ফোন করেছিল, করে বলেছিল যে রামপুরহাটে আছে, তো অনেকক্ষণ হয়ে গেল, আবার ভাইকে ফোন করছি, ফোনও তুলছে না, কোনো খবরই পাচ্ছি না। চিন্তা হচ্ছে এদিকে খুব, আসছে না আসছে না করে দেখো বসে আছি, মানে আড়াইটে বেজে গেছে জানো তো, তাও কাউকে এখনো খেতে দেওয়া হয়নি। রান্না বান্না করে একটু বসলাম, দেখলাম যে ও আসবে, তারপরে খেতে দেবো, সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। আর একজন আসছে খাওয়ার টাইমে, ওকে রেখে কি খেয়ে নেওয়াটা ঠিক হবে, সেই জন্য খেতে দিইনি। তবে আড়াইটে যখন বেজে গেছে আর বসে থাকবো না, বাড়ির সবাইকে খেতে দিই, ও যখন আসবে তখন ওকে খেতে দেবো, দিয়ে তখন আমি পরে খাবো। তো চলো তাহলে আগে বাবা মাদেরকে খেতে দিয়ে দিই। আর আজকে রান্না করেছি, এই যে দেখছো হাঁড়িতে ভাত, আর এখানে আছে এঁচোড়ের তরকারি। ওই যে এঁচোড় কেটেছিলাম একটু ছিল ওটা, তবে এঁচোড়ের তরকারিটা আজকে রুদ্র বাবা রান্না করেছে। আর তরকারির কালারটা দেখো কালো হয়ে গেছে, আর কালো কালো ভাসছে এগুলো হচ্ছে তেজপাতা আর পেঁয়াজ, এগুলোকে ও পুড়িয়ে ফেলেছে, এমন জাল দিয়েছে দুমদুম করে আখা জ্বলেছে আর সব পুড়ে গেছে। আর এখানে আছে সবজি ডাল, আর আজকে সবজি ডালটা মুগ ডাল দিয়ে করিনি, মসুর ডাল দিয়ে করেছি। আর এখানে আছে নিম আলু ভাজা, এখানে আছে এই যে মুড়ি খাওয়ার জন্য তরকারি হয়েছিল সবজি দিয়ে ওটা। আর এখানে আছে সেই যে একদিন রুদ্র বাবা বাজারে গেছিল তখন ঢেঁড়স এনেছিল, একদিন ঝোল করেছিলাম মাছ দিয়ে, আর কটা ঢেঁড়স ছিল মানে অল্প বলে কড়াই হচ্ছিল না, তো ভাবলাম কি আর করবো, এর গতিবিধি আর কি করতে হবে, তো সেই জন্য আজকে একটু পেঁয়াজ দিয়ে ঢেঁড়স কটা ভেজে দিয়েছি। আর এটা হচ্ছে শুধু আলু ভাজা, যে আর কি নিম ভাজা দিয়ে খাবে না তাকে শুধু আলু ভাজা দেবো। আর এটা হচ্ছে কালকে টকটা গরম করে রেখেছি। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এখন ভাতটা বেড়ে নিই, তারপরে তখন খাওয়া দাওয়া করে নেব।
সবার খাওয়া দাওয়া হলো আর আমিও খেয়ে নিয়েছি। আর যেন ভাইয়ের জন্য বসেছিলাম, ভাই ফোন করেছিল, খেতে বসবো আমি তার আগেই করেছিল, দিয়ে বলল ভাই নাকি দিদিদের বাড়ি দিয়ে গেছে, দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করে একটু পরে আমাদের বাড়ি আসবে। তাই আমি আর বসে থাকলাম না, আমিও খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করার পর দেখো আজকে টাইম করে জল চলছে, তাই ভাবলাম কলে আর কি থালা বাসনগুলো ধুয়ে নিই, আর পুকুরে গেলাম না, এমনিতে পুকুরে ধুলেও তো কলের জলে আর একবার ধুতে হচ্ছে, তাই কলতলাতে এসেই বাসনগুলো দেখো ধুয়ে নিলাম। আর এই বালতিটা একটু হয়েছিল, কারণ লালিকে আর কি ভাতের ফানটা দেখানো হয়েছিল তো, তো এটাও ছিল, এটাকেও মেজে নিয়েছি। এক বালতি জলও ভরে নিলাম আর বাসনগুলোও ধুয়ে নিলাম।
সে কখন থেকে অপেক্ষা করছি, কতক্ষণ পর ভাই এলো দেখো। ভাই পরে আমরা যখন খাওয়া দাওয়া করতে বসলাম, অনেকক্ষণ অপেক্ষা করার পর ওর ফোনে পেলাম না, দিয়ে খাওয়া দাওয়া করতে বসলাম, তখন ও নিজে থেকে ফোন করেছিল। ফোন করে বললো ও দিদিদের বাড়ির দিকে ঢুকেছিল, মানে দিদি আর ছাড়েনি, বলছে রামপুরহাটে আমাদের বাড়ি আয়, খাওয়া দাওয়া করে যাবি। তো দিদিদের বাড়িতে ঢুকে খাওয়া দাওয়া করে দেখো এইমাত্র আমাদের বাড়ি এলো। তো তোকে তখন এতবার ফোন করছিলাম, ফোন তুলছিলিস না?
ভাত খাচ্ছি।
আর ভাই তো মানে অর্ধেক বাজার করেই নিয়ে এসছে। দেখো বাবা টমেটো চাষ করেছে, টমেটো নিয়ে এসছে। তো আরো ওই যে সামনে দেখছো ব্যাগ, ব্যাগে অনেক কিছু নিয়ে এসছে। আর দুদিন আগেই ভাগ্নের জন্মদিনের দুদিন আগেই মামা চলে এসছে, আর মামা একদম অর্ধেক বাজার করে নিয়ে এসছে। মা কুল পাঠিয়েছে আচার করার জন্য, মা আমাকে ফোন করে বলে দিয়েছে কুল পাঠিয়েছে, দেখবি আচার করবি। মাদের তো বাড়িতে কুলের গাছ আছে। আর এই যে দেখো আরো বাজার, আর লাইট নিয়ে এসছে। তোমরা তো দেখেছিলে আমার জন্মদিনের সময় একটা লাইট লাগানো হয়েছিল, ওই লাইটটা নিয়ে এসছে রুদ্র জন্মদিনে লাগানোর জন্য। আর ওই বেগুন টেগুন শাক টাক কী সব আছে, তো ওইগুলো পরে দেখবো। চলো চল চল। দেখো ভাই আসা মাত্রই মানে গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, এই যে এখানে যাও ওখানে যাও। তোমাদেরকে বলছিলাম না যে ভাই এলে আর কি কাজ হবে। তো ওই যে মুড়ির চাল ধোয়া হয়েছিল পরশু দিন, কালকে রোদে দিয়েছিলাম, ওই চাল আর কি কালকে মুড়ি ভাজবে, তো সেই জন্য আজকে দিতে যাচ্ছি।
এলাম এলাম।
আরও কিছু কাজ আছে, একটু বাজারেও যাবে, তো
আর কিছু কাজ আছে, ওটা হচ্ছে সিক্রেট, মানে ওটা খুবই সিক্রেট, যেহেতু এটা রুদ্র আছে কাছে তার জন্য আর বলছি না, মানে সারপ্রাইজ থাকলো ওটা রুদ্রের জন্য আর তোমাদের জন্য।
ঠিক আছে তাড়াতাড়ি এসো। ঠাকমা কেমন যাচ্ছে দেখো আগে আগে।
টাটা বল
রুদ্রর বাবারা বেরিয়ে গেল, তারপরে আমার কিছু কাজ ছিল, ওই কাজগুলো সামলালাম। আর যেন কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তবে সন্ধেবেলাতে এখনও দিইনি। রুদ্র বাবা যে আর কি মুদিখানা বাজারটা করে নিয়ে এসেছিলো সেটা না আমাকে মেলাতে বলেছিল, মেলানোই হয়নি। তো ভাবলাম এখন মিলিয়ে নিই, তারপরে সন্ধেবাতিটা দেবো। তাই ব্যাগ থেকে বের করে করে মিলিয়ে নিচ্ছি। আর সব থেকে ভালো জিনিস একটা কী এনেছে জানো, ওই যে ঘর মোছা নিমাইলটা শেষ হয়ে গেছিলো, একটা নিয়ে এসছে। আর সব কিছুই দেখছি ঠিকঠাকই নিয়ে এসছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।